কেমন আছেন সবাই? চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আপনি কি Facebook, ইউটিউবে বুস্টিং করতে চাচ্ছেন, অথবা অ্যামাজন, আলি এক্সপ্রেসের মতো সাইটগুলো থেকে কিছু অর্ডার করতে চাচ্ছেন, বা Netflix বা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন নিতে চাচ্ছেন? তাহলে আপনার জন্য একটি ভালো অপশন হতে পারে এনআরবিসি ব্যাংকের dual currency Visa prepaid card. আর এই ভিসা প্রিপেইড কার্ড পেতে আপনার কি কি প্রয়োজন এবং কিভাবে আপনি ফাইনালি ডলার ব্যবহার করবেন তার সবই থাকবে এই ভিডিওতে। তো চলুন ইন্ট্রো দিয়ে শুরু করি আজকের ভিডিও। কয়েক বছর আগেও ফরেন কারেন্সি, স্পেশালি ডলার ব্যবহার সীমিত মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল। গ্লোবালাইজেশনের এই যুগে বাংলাদেশিরা বাসায় বসে যেমন ডলার আয় করে নিয়ে আসছে, তেমনি বেড়েছে ডলার পেমেন্ট। আর এই ডলার পেমেন্ট যাতে সহজেই করা যায় সেজন্য এনআরবিসি ব্যাংক নিয়ে এসেছে dual currency Visa prepaid card. আপনি যদি অনলাইনে ফরেন কারেন্সি পেমেন্ট করতে চান, অর্থাৎ Facebook, YouTube boosting, Google বা অন্য কোনো প্ল্যাটফর্মে অ্যাড রান করানো, Netflix বা অন্য কোনো সাবস্ক্রিপশন, অ্যামাজন, AliExpress ইত্যাদি সাইটগুলো থেকে কোনো প্রোডাক্ট অর্ডার কিংবা টেলিকনফারেন্সের মাধ্যমে বিদেশি কোনো ডাক্তারকে দেখানো বা অ্যাপয়েন্টমেন্ট, এই সব কিছুই পাবেন এই প্রিপেইড কার্ড ব্যবহার করে। আবার বিদেশে ভ্রমণরত অবস্থায় ATM থেকে অর্থ উত্তোলন বা শপিং মলে শপিং করতে পারবেন এই কার্ড দিয়ে। তো বুঝতেই পারছেন কাদের জন্য এই কার্ড নেওয়া উচিত। এবার বলে রাখি যাদের এই কার্ডের প্রয়োজন নেই। আপনার যদি এনআরবিসি ব্যাংকে সেভিংস অথবা প্রোপাইটারশিপ বিজনেসের কারেন্ট অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে আপনার এই কার্ড করার প্রয়োজন নেই। আপনি আপনার অ্যাকাউন্টের এগেনস্টে একটি ডেবিট কার্ড নিয়ে নেবেন এবং সেটি আপনি ডুয়েল কারেন্সি কার্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। আর আপনার যদি এনআরবিসি ব্যাংকে কোনো অ্যাকাউন্ট না থাকে এবং আপনি যদি অ্যাকাউন্ট করার ঝামেলায় যেতে না চান, তাহলে নিয়ে নিন এই dual currency Visa prepaid card. Prepaid card করানোর জন্য আপনার এনআইডি কার্ডের কপি, পাসপোর্টের কপি ও এক কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে চলে যান নিকটস্থ এনআরবিসি ব্যাংকের ব্রাঞ্চে। এরপর ব্রাঞ্চ থেকে দেওয়া এরকম একটি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে ছবি ও ডকুমেন্ট সহ জমা দিন। কার্ড প্রসেসিং হয়ে ব্রাঞ্চে চলে আসলে আপনি আপনার বর্তমান এবং পূর্বের পাসপোর্ট নিয়ে ব্রাঞ্চে চলে আসুন। ব্রাঞ্চ থেকে কার্ড সংগ্রহ করে ব্রাঞ্চে বসেই কার্ডটি অ্যাক্টিভ করে 4 ডিজিটের পিন সেট করে নিন। কার্ড অ্যাক্টিভ করা খুবই সহজ। এনআরবিসি ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে গ্রিন পিন অপশনটি সিলেক্ট করবেন। এখান থেকে আপনার card number, mobile number, date of birth এবং কার্ডের এক্সপায়ারি ডেটটি দিয়ে সাবমিট করলে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে। ওটিপিটা দেওয়ার পর একটা পিন জেনারেট করে নেবেন, ব্যাস শেষ, কার্ড অ্যাক্টিভ হয়ে গেল। পিন সেট হয়ে গেলে আপনি ক্যাশে গিয়ে কার্ডের লোকাল কারেন্সি পার্টে 575 টাকা জমা করে দিন। এটি কার্ডের বাৎসরিক ফি, চাইলে বেশিও দিতে পারেন, যা পরবর্তীতে ATM থেকে তুলে নিতে পারবেন।
এবার আসি মেইন পার্টে, অর্থাৎ ডলার কিভাবে ব্যবহার করবেন। তার আগে একটা কথা বলে রাখি, বাংলাদেশের নাগরিক হিসেবে বৈধভাবে ডলার ব্যবহার করতে হলে আপনাকে অবশ্যই পাসপোর্টে ডলার এন্ডোর্স করিয়ে নিতে হবে। এটা বাংলাদেশের সকল ব্যাংক এবং সকল ডেবিট, ক্রেডিট, প্রিপেইড বা ভার্চুয়াল কার্ডের জন্য প্রযোজ্য। ডলার এন্ডোর্সমেন্ট নিয়ে বিস্তারিত জানতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমার আগের ভিডিওটি দেখে নিন। ওকে, এবার আপনি প্রিপেইড কার্ড ও পাসপোর্ট নিয়ে ব্রাঞ্চে যে কর্মকর্তা ডলার এন্ডোর্স করে তার কাছে যান এবং কত ডলার এন্ডোর্স করতে চান সেটা জানান। অনেকেই মনে করে যে যত পরিমাণ ডলার এন্ডোর্স করব তত টাকাই কার্ডে রাখতে হবে। এটা পুরোপুরি একটা ভুল ধারণা। আমি কিছুদিন আগে আমার কার্ডে $5,000 এন্ডোর্স করিয়েছি। এর মানে আমার কার্ডে 5,000 ইন্টু 120 তো 6 লাখ টাকা রাখতে হবে? মোটেই না। আমার কার্ডে সর্বোচ্চ 2 থেকে 3 হাজার টাকা থাকে। তো এই $5,000 এন্ডোর্স করার মানে হচ্ছে আমি এই বছর জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে এই কার্ড দিয়ে সর্বোচ্চ $5,000 ব্যবহার করতে পারবো। যদি এই সময়ের মধ্যে এর বেশি প্রয়োজন হয় তাহলে আবার এন্ডোর্স করিয়ে নিতে হবে। আর আমি যখন যতটুকু ডলার ব্যবহার করব ঠিক তত পরিমাণ টাকা কার্ডের ফরেন কারেন্সি পার্টে জমা করিয়ে দিলেই হবে। আচ্ছা, কত ডলার এন্ডোর্স করাবেন সেটা ব্যাংক কর্মকর্তাকে জানান, উনি আপনার পাসপোর্টে সিল সাইন দিয়ে ডলার এন্ডোর্সমেন্টের প্রসেস শুরু করে দিবেন। সাধারণত পরবর্তী কর্মদিবসেই আপনার ডলার এন্ডোর্সমেন্ট ওকে হয়ে যাবে। ডলার এন্ডোর্সমেন্ট তো হয়ে গেল, এবার চাইলেই আপনি ডলার ব্যবহার করতে পারবেন না। নিরাপত্তার স্বার্থে আপনার কার্ডে ডলার পার্টটি বন্ধ করা থাকে, তো এটি আপনাকে চালু করে নিতে হবে। এটি করার জন্য আপনার প্রিপেইড কার্ডের অ্যাপ্লিকেশন ফর্মে যে মেইল অ্যাড্রেসটি দিয়েছিলেন সেই মেইল অ্যাড্রেস থেকে এনআরবিসি ব্যাংকের কার্ড ডিভিশনে এই মেইলে একটি মেইল করতে হবে। কার্ড ডিভিশন থেকে আপনাকে জানিয়ে দিবে যে আপনার কার্ডে ডলার পার্ট চালু হয়েছে, এখন আপনি ডলার ব্যবহার করতে পারবেন। পরামর্শ থাকবে, আপনি যতটুকু ডলার ব্যবহার করতে চান মেইলে ঠিক ততটুকু ডলার ব্যবহারের অনুমতি নেবেন এবং নিরাপত্তার স্বার্থে ডলার ব্যবহার শেষ হয়ে গেলে আরেকটি মেইল দিয়ে ডলার পার্টটা অফ করে দিবেন। আর যদি কোনো সাবস্ক্রিপশন নিয়ে থাকেন যেখানে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ ডলার পেমেন্ট করতে হয়, সেক্ষেত্রে সেই পরিমাণ ডলারের কিছুটা বেশি ডলার উল্লেখ করে ডলার পার্টটা চালু রাখতে পারেন। এতক্ষণ যা বললাম তার সামারি হচ্ছে, আপনি যদি এনআরবিসি ব্যাংকের ডেবিট, ক্রেডিট বা প্রিপেইড যে কোনো একটি কার্ড থাকে সেটি আপনি ডলার এন্ডোর্স করিয়ে ডুয়েল কারেন্সি হিসেবে ব্যবহার করতে পারবেন। কার্ডের মাধ্যমে পাসপোর্টে ডলার এন্ডোর্স করিয়ে নিতে হবে, এরপর কার্ডে ডলার পার্টটা চালু করতে হবে। That's all. আশা করি এই ভিডিও ইনস্ট্রাকশন ফলো করে আপনি সাকসেসফুলি ডলার ইউজ করতে পারবেন। আর যদি কোনো সমস্যায় পড়েন কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।